প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমি ভালো আছি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আলোচনা যাওয়ার আগে একটা কথা বলে নিই যে আমি এই পদ্ধতিগুলো আপনাদের সাথে কেন শেয়ার করি বা কেন আপনাদের বলি। দেখুন, আমি এবং আপনি একজন খামার হিসেবে কেউ যদি আমাদেরকে হুট করে জিজ্ঞাসা করে যে আপনি কোন পদ্ধতিতে ভেড়া বা গাড়ল পালন করেন, সে সময় আমাদের উত্তর কী হবে জানি না। তো অবশ্যই আমাদেরকে এই বিষয়ে অবগত থাকা প্রয়োজন, জানা প্রয়োজন, যাতে করে আমাদের কেউ জিজ্ঞাসা করলে আমরা যেন তার সঠিক উত্তর দিতে পারি। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো এবং আলোচনা করব সেটা হচ্ছে যে আধা নিবিড় সাবসিস্টেন্স পদ্ধতিতে কীভাবে ভেড়া পালন করা হয়, এই ভেড়াগুলো কোন এলাকায় পালন করা হয়, আজকে আমরা সেসব বিষয় নিয়ে আলোচনা করবো এবং কথা বলবো, যাতে করে আপনাদের বিষয়গুলো জানতে এবং বুঝতে সুবিধা হয়। চলুন কথা না বাড়িয়ে শুরু করি।
বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ভেড়া পালন পদ্ধতি নিয়ে। আমাদের দেশে অনেক সময় অনেকভাবে নানা পদ্ধতিতে ভেড়া ও গাড়ল পালন করা হয়। সেইভাবে আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আধা নিবিড় সাবসিস্টেন্স খামার পদ্ধতি। আজকে আমরা জানবো এই পদ্ধতিতে কি কি ভাবে ভেড়াদেরকে পালন করা হয়, তারা কিভাবে থাকে, কি খাবার খায় ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। আমাদের দেশে সর্বত্র এই পদ্ধতিতে সারা বছর ভেড়া পালন করা হয়। মনে করেন যে আমাদের অল বাংলাদেশে এই পদ্ধতিতে অনেক খামারিগণ ভেড়া পালন করে থাকেন। তো এই পদ্ধতিতে কি কিভাবে ভেড়াগুলো পালন করা হয়? খামারিগণ এককভাবে গরু ও ছাগলের সাথে 2 থেকে 6টি পর্যন্ত ভেড়া পালন করে থাকেন। আপনারা সচরাচর দেখে থাকবেন যে একটা খামারে মনে করেন যে 4-5টা গরু আছে, সাথে 3-4টা ছাগল আছে এবং তার সাথে 5-6টি ভেড়া আছে। তো বলা যায় এককভাবে যে মিশ্র পদ্ধতিতে বা সংকর পদ্ধতিতে মনে করেন যে সবগুলো মিলেমিশে আর কি লালন পালন করা হয়। আর এই পদ্ধতিতে এতে কিভাবে খাবার খাওয়ানো হয় সেটা আমরা সেই বিষয়টা নিয়ে এখন একটু আলোচনা করব। এই পদ্ধতিতে ভেড়া সারাদিন মাঠে, সড়ক পাড়ে, ফল বাগানে ইত্যাদি স্থানে চড়ে বেরিয়ে ঘাস খায়। অর্থাৎ বাগানে বা রাস্তার ধারে যে ঘাসগুলো জন্মায়, ছোট ছোট ঘাসগুলা, সেই ঘাসগুলা খেয়ে তারা তাদের নিজের পুষ্টি যোগায় এবং খাদ্যের চাহিদা মেটায়। সকাল ও সন্ধ্যায় সামান্য কুড়া, ভুসি, চাল ভাঙ্গা, টাটকা ভাতের মাড় খেতে দেওয়া হয়। সো বুঝতেই পারছেন, সকাল এবং সন্ধ্যায় অর্থাৎ খামার থেকে বের করার পর কুড়া, ভুসি, চাল ভাঙ্গা এবং টাটকা ভাতের মাড় এদের খেতে দেওয়া হয়। তাছাড়াও এদেরকে অর্থাৎ যখন এদেরকে রাখা হয় বা রাখার স্থানটা এদের কেমন হয়ে থাকে সেটি আমরা এখন জানব। রাতে ভেড়াকে গরু ও ছাগলের সাথে একই ঘরে রাখা হয়, কিন্তু আমরা জানি যে একটা সুন্দর আদর্শ খামারের ভেড়া রাখার স্থান হচ্ছে যে তাদেরকে এককভাবে রাখা বা একই স্থানে রাখা, যাতে করে অন্য প্রাণীর সংস্পর্শে তারা যেন না আসে। অন্য প্রাণীর সংস্পর্শে আসলে এদের যে সমস্যাটা হয় সেটা হচ্ছে যে সংক্রামক রোগ। মনে করেন যে আপনার গরুর একটা রোগ আছে, তা হুট করে ছড়িয়ে গেল আপনার ভেড়ার কাছে, তাহলে এখানে আপনার চিকিৎসা খরচটা অনেকটাই বেড়ে যাবে। আর এই সংক্রামক রোগ কিন্তু অনেক দ্রুত ছড়ায় এবং নানাবিধ সমস্যার কারণে আপনার ভেড়া বা গাড়লগুলো মারা যেতে পারে। তো অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে এই বিষয়গুলো নিয়ে। আমরা এদেরকে পার্ট বাই পার্ট এটা স্টেপ বেড়া দিয়ে মাঝখানে তাদেরকে আলাদাভাবে রাখতে পারি, যাতে করে আমাদের সুবিধা হয়। চেষ্টা করলে আমরা পারবো। মানুষের যদি চেষ্টা না থাকে তাহলে আমরা করতে পারবো না। তো অবশ্যই আমাদের চেষ্টা করতে হবে এই বিষয়গুলো নজরদারি রাখার। আর এটা যেহেতু সব জায়গায় এটা বেশিরভাগ পালন করা হয়, আর মনে করেন যে 2-6টা এই ভেড়াগুলো কেউ কেয়ার করে না, এই আছে থাক সমস্যা নাই। কিন্তু আমরা যদি একটা আদর্শবান খামারে হতে চাই বা আদর্শ একটা খামার করতে চাই, তো অবশ্যই আমাদের চিন্তাধারাটা পাল্টাতে হবে, যাতে করে আমাদের ভেড়া গাড়লগুলো একটি সেপারেট অর্থাৎ আলাদা একটা স্থানে বা ডিফারেন্ট একটা জায়গায় সুন্দরভাবে তারা যেন থাকতে পারে। মনে করেন যে সুন্দর বেড়া দেওয়া আছে, তার মধ্যে অর্ধ আবদ্ধ পদ্ধতিতে অর্ধেক বেড়া আছে অর্ধেক ফাঁকা আছে, যাতে করে আলো বাতাস চলাচল করতে পারে এমন স্থানে ভেড়ার ঘরগুলো নির্মাণ করতে হবে। তার সাথে তাদের খাদ্য বা যাদের যেটা যে সময় প্রয়োজন সেটা যেন সরবরাহ করতে পারি। এক কথায় বলতে গেলে আদর্শ খামারে যা যা প্রয়োজন সেগুলো যেন আমরা সরবরাহ করতে পারি, তাহলে একটা আমরা সুন্দর গাড়ল বা ভেড়ার খামার করে তুলতে পারবো। আর যেটা আমরা এখন যে বিষয় নিয়ে আলোচনা করলাম সেটা হচ্ছে একটা মিশ্র পদ্ধতি, অর্থাৎ আধা নিবিড় সাবসিস্টেন্স খামার পদ্ধতি। বন্ধুরা, যদি ভুল কোনো কিছু বলে থাকি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ছোট্ট ভিডিওতে আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোডের ভিডিও সর্বদা আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।